কাটিং নাই বললেই চলে, শুধু একটা গাছের মতো ডিজাইন করা হয়েছে, তাও অনেক চিকন চিকন করে। তবে এই গেটটার উপরে কিন্তু কোনো চ্যানেল দেওয়া থাকবে না, বাইরের উপরে কিন্তু একেবারে ফাঁকা, যে জায়গায় গেটটা বসবে। এটা একটা স্লাইডিং গেট। তো উপরে গেটের সাইজ অনুযায়ী কিন্তু আমরা উপরে কালিমাটা একটু ছোট করে দিছি। এইখানে আমার একটা গেটের কালারের কাজ চলতেছে। গেটটা পাশে আছে হলো ছয় ফিট এবং হাইটে আছে তার সহকারে প্রায় আট ফিট।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি শখ এন্টারপ্রাইজে। আর শখ এন্টারপ্রাইজে আজকে কিন্তু খুবই আনকমন একটা গেট দেখাবো। এছাড়া পাশাপাশি যেটা কমন ডিজাইন লেজার কাটিং এর, এই ধরনের ডিজাইনও কিছু আছে। তো প্রত্যেকটা ডিজাইনের গেটই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্লেসে চলে যাবে। তো আপনারা যারা বাড়ি করার পর চিন্তা করেন কোথা থেকে ভালো মানের গেট তৈরি করবো, তারা কিন্তু চলে আসতে পারেন শখ এন্টারপ্রাইজে। তো আমাদের সাথে কিন্তু আছে শখ এন্টারপ্রাইজের ওনার জুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি গেট বানাইছেন আজকে কোন তো?
ভাই আজকে ইউনিক একটা ডিজাইনের গেট বানাইছি। তবে আল্লাহ তাআলার অশেষ রহমতে রমজান মাসে আমাদের কাজের প্রচুর চাপ আছে এবং আল্লাহর রহমতে আরো কাজের অর্ডার ইনশাল্লাহ আমরা পাইতেছি। তবে আজকের ভিডিওতে আমার প্রথম আকর্ষণ হয়েছিল এই গেটটা।
আচ্ছা, হুম হুম
এই গেটটা বরগুনাতে যাবে। তবে এটা প্রথম আকর্ষণ হওয়ার হওয়ার পরেও আমি আমার কারখানাতে যে আরো গেটের মেলা বসাইছি সেই গেটগুলো আগে দেখাবো, সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো।
হুম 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 আচ্ছা, আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দিন ভাই আমাদেরকে।
ভাই আমাদের কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়গাঁওতে অবস্থিত। আচ্ছা,
ওকে, তো এখানে কিন্তু আজকে দেখতে পাচ্ছি সবই লেজার কাটিং গেট,
সবই লেজার কাটিং গেট। এইখানে আমার একটা গেটের কালারের কাজ চলতেছে। গেটটা পাশে আছে হলো ছয় ফিট এবং হাইটে আছে তার সহকারে প্রায় আট ফিট। এটা কিন্তু সম্পূর্ণ ফোর মিলি প্লেট দিয়ে করা। আচ্ছা, এই গেটটা যাবে হলো কিন্তু আপনার রাজশাহীতে। আচ্ছা, এটার কাজ এখন চলতেছে আলহামদুলিল্লাহ। এখানে আলহামদুলিল্লাহ আরো একটি গেট গেটের কাজ চলতেছে, কালারের কাজ চলতেছে। এটা ফাইভ মিলি দিয়ে করা আছে। এই গেটটা কিন্তু যাবে হলো আপনার খুলনার মংলা পোর্টে, মংলাতে।
মংলা পোর্টে।
হ্যাঁ, এটার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, এটা দু একদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
ওকে,
আর এটা হচ্ছিল ফাইভ মিলি দিয়ে করা।
এটা কত মিলি দিয়ে করা? আচ্ছা, এই ডিজাইনটা এই ডিজাইন সমস্যা সেটা স্লাইড গেট,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ একটা স্লাইডিং গেট। এটা হচ্ছিল সম্পূর্ণ একটা স্লাইডিং গেট। ওইখানে যে রাজকীয় তার সহকারে একটা গেট দেখাইলাম, এটা কিন্তু সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট, এটাতে কোনো পকেট পাল্লা দেওয়া হয় নাই।
দুই পাল্লার গেট। ওকে, আচ্ছা, পকেট পাল্লা কি হবে না?
আচ্ছা, হ্যাঁ, আর এইখানে আরেকটা গেট আছে, এটার সাইজটা মাশাআল্লাহ অনেক বড়।
এক সাইড পকেট পাল্লা। এখানে আরেকটা।
পাশে আছে প্রায় এগারো ফিটের মতো আর হাইটে আছে প্রায় দশ ফিট, দশ ফিট সরি দশ ফিট না সাড়ে নয় ফিটের মতো হাইট আছে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট। এটা হ্যাঁ, এখানে আমরা যে ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু পকেট পাল্লা করে দিছি।
এই কোনায় পকেট পাল্লা রাখছেন না?
এটা কিন্তু ছয় মিলি প্লেট দিয়ে করা।
আচ্ছা,
আচ্ছা, আর এই গেটের আউট এটাতে কিন্তু আমরা অর্ধেক শীট দিয়েছি।
এটা কি শীট হবে পিছনে ভাই? অর্ধেক শীট দেখতে পাচ্ছি এখানে।
আসলে বাইরের একটা চাওয়া ছিল যে ভাই লেজার কাটিং গেট, আসলে আমি শীট লাগাই নিতে চাচ্ছি না কারণ ঢাকার ভিতরে।
হুম হুম
হ্যাঁ, তো আপনি আমাকে নিচে সাড়ে তিন ফিটের মতো শীট লাগাই দিবেন। এটা লাগাই দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল যেন যে ফাঁকাগুলি আছে কোনো ইঁদুর বিড়াল যেন না ঢুকতে পারে।
হুম হুম হুম
তো যার যার কারণে এখানে আপনি সাড়ে তিন ফিট আমাকে শীট লাগাই দিবেন, আর বাকিটা কিন্তু ওপেন থাকবে।
আচ্ছা,
আর একেবারে উপরে যে ডিজাইনটা থাকবো এটার উপরে আপনি শীট লাগাই দিবেন। তো আমরা কিন্তু উপরে শীট লাগাই দিছি আর একেবারে নিচে শীট লাগাই দিচ্ছি, মাঝে যে অংশটা আছে এটা কিন্তু পুরাটাই ফাঁকা।
হুম হুম সেক্ষেত্রে প্রাইসও তো কম পড়ছে মাঝের সেন্টারের জায়গাটুকু।
এটাতে প্রাইসে একটু কম পড়ছে। আচ্ছা আমি বলে দিচ্ছি, এটাতে আউট ফ্রেম আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, আর গেটের স্ট্রাকচারে তো আছে গ্যালভানিশ বক্স, যেটা পাকা চোদ্দ গেজ মোটা, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হুম হুম
আর এখানে আছে ছয় মিলি প্লেট। তো বরাবর ছয় মিলি প্লেট দিয়ে আমরা কিন্তু প্রতি স্কোয়ার ফিট বিক্রি করি হলো আমাদের এখানে যে রেটটা, এটা হচ্ছে হলো ষোলোশো টাকা করে প্রতি স্কোয়ার ফিট।
আচ্ছা
তো এখানে যেহেতু অর্ধেক শিট হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা রেট নিয়েছিল মাত্র পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট, ছয় মিলি প্লেট এবং অর্ধেক শিট হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা।
কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, ফিট পরিবহন খরচটা যেহেতু ঢাকার ভিতরে এটাও ফ্রি। এটা যাবে হলো আপনার ব্রাহ্মণবাড়িয়াতে।
এরপরে আরেকটা ডিজাইন আছে।
এখানে আরেকটা গেট আমরা কমপ্লিট করে রাখছি, এটা একটা স্লাইডিং গেট, এটা একটা স্লাইডিং গেট। তো উপরে গেটের সাইজ অনুযায়ী কিন্তু আমরা উপরে কালিমাটা একটু ছোট করে দিছি। আর এখানে যে ডিজাইনটা আছে, ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটার পিছনে কিন্তু শীট দেওয়া আছে,
আচ্ছা,
এটার পিছনে শীট দেওয়া আছে। আর এটা কিন্তু ছয় মিলি প্লেট দিয়ে করা, এটা ছয় মিলি প্লেট দিয়ে করা। এটা কিন্তু শীট সহকারে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা এটা।
হ্যাঁ, ষোলোশো টাকা করে। আর এখানে কিন্তু স্লাইডিং গেটের ভিতরে কিন্তু আমরা ব্যবহার করতেছিল নিচে বেলজিয়াম রড, এই যে এখানে আছে বেলজিয়াম রড, এই সলিড রডটা কিন্তু আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা, এটা পকেট পাল্লা কি ওই কোনারটা? আচ্ছা, স্লাইডার এই যে এই যে বেলজিয়াম। আচ্ছা, স্লাইড হবে এটার উপর দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটার উপর দিয়ে স্লাইড হবে।
আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু একটা পকেট পাল্লা দেওয়া আছে ভাই, যদিও দেখলে বোঝা যায় না যে পকেট পাল্লাটা আসলে কোথায়। এখানে কিন্তু যেটা কিন্তু পকেট পাল্লা দেওয়া আছে, এটাতেই সবসময় মানুষ যাতায়াত করতে পারবে।
হুম হুম। এর হাইটটা কিন্তু অনেক নিচু মনে হচ্ছে, কারণ কি?
এটার হাইটটা, এটা মূল গেটটা হচ্ছিল সাড়ে সাত ফিট, মূল গেটটা হচ্ছিল সাড়ে সাত ফিট।
আচ্ছা আচ্ছা
তো এখানে উপরের চ্যানেল হবে এবং নিচে কিন্তু চাকা হবে। তো সেই ক্লিয়ারটা কিন্তু এক নিয়ে কিন্তু গেটটা করা হয়েছে।
আচ্ছা,
তো চাকা এবং উপরের চ্যানেল সহকারে এটা সাড়ে সাত ফিট হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, এরপরে আসি এই আকর্ষণীয় গেটে।
আচ্ছা, এই এ হচ্ছিল আমার আকর্ষণীয় গেট, এটা সম্বন্ধে এখন বিস্তারিত বলবো। আচ্ছা, এখানে ছোটটা দিয়ে শুরু করি আগে।
এটা কি পকেট পাল্লা রাখা হয়েছে?
এটা হচ্ছিল পকেট পাল্লা, এটা হচ্ছিল পকেট পাল্লা।
ওকে,
এখানে ছিল যে পাখির ডিজাইন করা আছে।
হুম হুম, এটার সাথে মিল রেখে।
আচ্ছা, এটার সাথে কিন্তু এই গেটটা যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে মূল আকর্ষণীয় গেটটা প্রথমে আমি বলি, এই গেটটা যাবে হলো কিন্তু ভাই একেবারে বাংলাদেশের শেষ সীমানায় বলা যায়, বরগুনাতে যাবে, কিন্তু অনেক দূরে যাবে। তো আজকে রাত্রে ইনশাল্লাহ আমরা নিয়ে যাবো এই গেটটি ফিটিং করার জন্য। তো আরেকটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে হলো অনেকে বলতে পারে যে ভাই পিছনে এটা কি লাগাইছেন, এরকম ঝুলতেছে কেন?
হুম হুম হুম।
যেহেতু আমরা রাতে ভিডিও করতেছি, যে ডিজাইনটা যেন বোঝা যায়, বোঝা যাওয়ার কারণে আমরা পিছনে এখানে ফাইবার শিট লাগাই দিছি আর কি আপাতত, যে যেন বোঝা যায় আর কি ডিজাইনটা, হ্যাঁ ফুটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে ডিজাইনটা ফুটে।
পরবর্তীতে কিন্তু এটা আমরা সরাই দিব, কারণ পুরো
এটা সাধারণত এই ডিজাইনে তো আসলে কোনো শীট হবে না, পিছনে হবে না।
এই এই ডিজাইনে কোনো শিট এটাতে বিশেষ করে এটাতে দেওয়া নাই, কোনো ভাই যদি চায় শিট দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই। গেটটা কিন্তু আসলে পাশে আছে পনেরো ফিট, হাইটে আছে কিন্তু সাত ফিট।
তো পনেরো ফিট বাই সাত ফিট গেটটা কিন্তু আমরা তৈরি করছি। আর ডিজাইনটা কিন্তু পুরো ইউনিক একটা ডিজাইন, যদিও কালারের জন্য হয়তো বা একটু বোঝা যাচ্ছে না, তবে কোনো কাস্টমার বাইরে যদি চায় যে কালার পরিবর্তন করে নিবে, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন করে নিতে পারবে। আর এখানে যে অ্যাশ কালারটা দেওয়া আছে, অ্যাশ কালারটা কিন্তু কাস্টমার ভাই কিন্তু আমাকে পছন্দ করেছে যে ভাই আমাকে এই কালারটা করে দিবেন, তো ভাইয়ের চাহিদা অনুযায়ী কিন্তু সেম কালারটা আমরা ইনশাল্লাহ করে দিচ্ছি।
তবে অন্যান্য গেটের চেয়ে গেটটা কিন্তু হেভি বেশি হয়েছে, তার কারণ একটাই, কাটিং কম হয়েছে।
এই গেট অন্যান্য গেটটা থেকে এই অন্যান্য গেটের তুলনায় এই গেটটার মানে স্ট্রংটা বেশি হয়েছে। কারণ হচ্ছে হলো এখানে কিন্তু কাটিং একেবারে কম পড়ছে, কাটিং নাই বললেই চলে, শুধু একটা গাছের মতো ডিজাইন করা হয়েছে, তাও অনেক চিকন চিকন করে।
হুম হুম হুম
আর এখানে উপরে কিন্তু খুব চমৎকার করে কিন্তু আমরা কালিমাটা উঠাই দিছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যেহেতু গাছ আছে, গাছ থাকলে তো পাখি থাকবে না, এটা হয় না, তো পাখি দিয়ে কিন্তু আমরা পুরো গাছটাকে কিন্তু যে ডিজাইনটা যে ফুটাই দিছি, হ্যাঁ উড়ে যাচ্ছে সেই রকম ডিজাইনটা কিন্তু আমরা এখানে ফুটাই দিছি।
হুম মানে গাছ থেকে পাখি উড়ে যাচ্ছে যে এখানে দেখেন করে দেওয়া হয়েছে। ওকে,
তো যেহেতু এই গেটের স্ট্রাকচারে আসলে আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, যেটা পাকা চোদ্দ গেজ মোটা, পাকা চোদ্দ গেজ মোটা।
হুম
আর এখানে আমরা পিছনে সাপোর্ট দিয়েছিল দেড় ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স দিয়ে, এটাও চোদ্দ গেজ মোটা এবং গ্যাল বার্নিশ করা। গেট চলার জন্য থাকবে হলো তিনটা করে চাকা, যেটা মাইল স্টিলের চাকা, এবং সলিড রড কিন্তু থাকবে এটার ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু একদম কোনো কাটিং হবে না, পুরোটাই সলিড। আর ওইটার জন্য হচ্ছে আলাদা।
হ্যাঁ, একেবারে পুরো সলিড। আর মজার বিষয় হচ্ছিল ভাই, এটা যেহেতু স্লাইডিং গেট, আপনারা দেখে থাকবেন এরকম যে স্লাইডিং গেটগুলোর উপরে কিন্তু ইয়া দেওয়া থাকে, আপনার এই চ্যানেল দেওয়া থাকে। তবে এই গেটের উপরে কিন্তু কোনো চ্যানেল দেওয়া থাকবে না, বাইরের উপরে কিন্তু একেবারে ফাঁকা, যে জায়গায় গেটটা বসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
বা কোনো বাইরে যদি কোনো প্রয়োজনে বাড়ির ভিতরে যদি একটা রোলিও ঢুকাইতে চায়, মানে বিশাল সাইজের গাড়ি যেগুলোর হাইট বেশি, সেই গাড়িও কিন্তু অনায়াসে ঢুকাই দিতে পারবে।
হুম হুম সেটা ঢোকাইতে পারবে।
তো আমরা কিন্তু আমরা কিন্তু চ্যানেল ছাড়া কিন্তু গেটটা জায়গা মতন সেটিং করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে চ্যানেল ছাড়া কিভাবে বসাবেন তাহলে এটা?
কোনো কাস্টমার ভাই যদি চায় যে এরকম চ্যানেল ছাড়া গেট নিবে, এক পাশে চ্যানেল থাকবে, তো সেই অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ গেট তৈরি করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, এবার আমরা এই যে প্রাইস, এটা কত টাকা স্কোয়ার ফিট পড়ছে?
আচ্ছা, এই গেটটা কিন্তু যেহেতু ফাইভ মিলি প্লেট দিয়ে করা, এই গেটটা কিন্তু আমরা নিয়েছিল মাত্র চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, কারণ বরাবরই আমাদের একটা রেডি আছে, যেটা আমরা কোনো সময় পরিবর্তন করি নাই।
চোদ্দশো টাকা। ওকে, হুম হুম
অনেকে আসলে দাম কমাইতেছে বাড়াইতেছে, হ্যাঁ, তো আমরা কিন্তু সেগুলো আসলে করতেছি না। আর আরেকটা বিষয় হচ্ছিল, অনেকে অনেক সময় তুলনা করে যে অমুক কোম্পানি এই দেয়, তমুক কোম্পানি এই দেয়, এই দিয়ে এই বইলে ওই দেয়, ওই বইলে ওই দেয়, এরকম কথা বলে। তো আসলে আমি ওইসব বিষয়ে কোনো কোনো জায়গায় যাইতে চাইতেছি না। আমি শুধু একটা কথাই বলবো যে আমি যে মালটা দিতেছি এবং আমি যেটা দিতে পারবো সেটা দিয়ে যে রেটে পারবো সেই রেটটাই কিন্তু আমি দিতেছি বা নিতেছি বা করতেছি কাজগুলি। তো এই ফাইভ মিলি প্লেট দিয়ে পিছনে শিট ছাড়া প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে বাইরের মাত্র চোদ্দোশো টাকা করে, কালার এবং ফিটিং কিন্তু সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তো ভাইরা এই ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে কিভাবে কি আপনাদের কস্টিং পড়ে?
আচ্ছা, ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে হচ্ছিল যে পরিবহন যে খরচটা থাকে সারা বাংলাদেশের ভিতরে, শুধু ঢাকা ব্যতীত, তার ফিফটি পার্সেন্ট কিন্তু পরিবহন খরচ আমরা দিয়ে দিতেছি, আর বাকি ফিফটি পার্সেন্ট ভাড়া কিন্তু কাস্টমার ভাইদের বহন করতে হচ্ছে। আর ঢাকার ভিতরে যদি নেয় সেক্ষেত্রে হচ্ছিল পরিবহন খরচটাও একদম ফ্রি, এক কথায় বলতে চল বলা চলে যে হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, যারা প্রবাসী আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার Imo/Whatsapp করা আছে, Imo/Whatsapp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ কে পাঠাতে পারেন সবচেয়ে ভালো হয়, ভাইদের কারখানা ভিজিট করে অর্ডার করে দিয়ে যাবে। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।